আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। দুই ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন।
আলোচনার শুরুতে যদি ইন্ডেক্সটা নিয়ে বলি, যে গতকালের যেটাকে হাফ হার্টেড রিটেস্ট বলতেছিলাম, তার যে খুব ভালো রিফ্লেকশন হয়েছে এরকমও না, তার যে খারাপ রিফ্লেকশন হয়েছে তেমনও বলতে চাচ্ছি না। যদি বলি ভালোর পাল্লাটাই খারাপের চেয়ে একটু বেশি থাকবে। আসলে ইন্ডেক্সটাকে যদি একটু ভালো মতো লক্ষ্য করা যায় তাহলে কিন্তু দেখা যাবে যে ইন্ডেক্সটা আসলে একটা সাইড ট্রেন্ড মেনটেন করে ইন রিসেন্ট টাইম চলতেছে। কিন্তু কমন একটা রেজিস্ট্যান্সের জায়গা বারে বারে রেসপেক্ট করে কিন্তু নিচে চলে আসতেছে, অলমোস্ট একটা সাপোর্টের জায়গা। খুব যে একই লেভেলে সাপোর্ট জেনারেট করতে পারতেছে এরকম না, এই লেভেলটাতে মোটামুটি একই লেভেলে আছে, এইখানে আবার একটু নিচে চলে আসছে, আবার এইখানেও একটা জায়গা আছে সাপোর্ট ক্রিয়েট হওয়ার। তো চার্টের যে ফ্লো, এটা দেখে মনে হচ্ছে যে একটা সাইড ট্রেন্ডের মধ্যে কন্টিনিউ করতেছে। সো ভলিউম ছোট পরিসরে অ্যাক্টিভ লেভেলেই আছে, এটাই বলতে চাই। আর মুভিং এভারেজ থেকেও এগুলাও বাউন্স ব্যাক টাইপ ক্যান্ডেল হতে পারে। সো হলে কিন্তু আবার এই জায়গাটাতে হয়তো রেসপেক্ট করতে পারে, যেটাকে আমরা রিসেন্ট টাইমস একটা কমন রেজিস্ট্যান্সের জায়গা বলছি। ইন্ডেক্সে যে ক্লিয়ার খুব যে সিনারিও আছে এরকম কিন্তু না। তো যেহেতু ইন্ডেক্স একটা সাইড ট্রেন্ডের মধ্যে, সাইড সুইংয়ের মধ্যেই চলতেছে, আমাদের ইন্ডিভিজুয়াল স্টক অনুযায়ী যেতে হবে ট্রেডিং প্র্যাকটিস করতে চাইলে। যে সকল স্টকের মধ্যে ভালো রিফ্লেকশন, তো সেই সকল স্টকে কিন্তু ট্রেডিংয়ের প্রেক্ষাপট থেকে সবসময়ের জন্য ওয়াইজ। সো আপকামিং ডেজ আসলে ভাইটাল হবে, ডেফিনেটলি ইন্ডেক্সের জন্য ভাইটাল হবে। আর এই ধরনের সিনারিওকে থ্রেশহোল্ডে বলতে চাই যে কনভেনশনাল যে সাপোর্ট রিসেন্ট টাইম ছোটো পরিসর ক্রিয়েট করতে পেরেছে, এই জায়গা থেকে রেসপেক্ট করে কিনা, বাউন্স করে কিনা, কিংবা এই সব সিনারিও থেকেই পজিটিভ রিফ্লেক্টেড হয়ে এই জায়গা পর্যন্ত পর্যন্ত রেসপেক্ট করে কিনা, এবং সামহাও এটা ব্রেক করে উপরে চলে প্রপার একটা আপসুইংয়ের দিকে যায় কিনা। সো আপকামিং ডেজ অনেকগুলো কনসিডারেশনের মধ্যে ইন্ডেক্সটা আসলে যাবে, এটাই দেখতে চাই যে আপকামিং ডেজ আসলে ইন্ডেক্সটা কেমন বিহেভ করে। আলোচনার শুরুতে যদি ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ডের কথা বলি, আমি তো ডেফিনেটলি বলবো যে First Prime Mutual Fund looks very good. Proper একটা কারেকশন শেষ করেছে, শেষ করে একটু কনসলিডেট হয়ে মানে একটু সাইড সুইংয়ের মধ্যে থেকে এখন কিন্তু আর পড়ে যাচ্ছে এরকম না, থেকে আবার কিন্তু একটু উপরের দিকে যেতে যাচ্ছে। তো ট্রেডিংয়ের প্রেক্ষাপট থেকে এই জায়গাগুলা কিন্তু সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা। যে এটা দেখে বোঝা যাচ্ছে অ্যাটলিস্ট পড়ে যাওয়ার ফ্লোটা কিন্তু বন্ধ হয়ে একটু বাউন্স করে উপরের দিকে যাওয়ার রিফ্লেকশন। যেহেতু এই স্টকটা আসলে ডাউন ট্রেন্ড চলে গেছে, তো ডাউন ট্রেন্ডের যদি আপসুইং হয়, আপসুইং কিন্তু ছোট হবে, এটা একটা বেসিক ক্যারেক্টারিস্টিক্স, তো সেইভাবে আমাদের মাথায় রাখতে হবে। ভলিউমটাও পেয়েছে, ভলিউমের ডেভেলপমেন্ট রাখলে কিন্তু আমরা এখান থেকে বড় আপসুইং দেখলে অবাক হওয়ার মতো কিছু নয়। ওর সামনেই একটা ছোট পরিসরের রেজিস্ট্যান্সের জায়গা আছে এই লেভেলটাতে, তার একটু পরে মুভিং এভারেজ একটা রেজিস্ট্যান্স হতে পারে, তারপরে একটা কনভেনশনাল রেজিস্ট্যান্সের জায়গা আছে। সেটাই দেখতে চাই যে আপকামিং ডেজ এটা কেমন পারফর্ম করে। কিন্তু ট্রেডিংয়ের প্রেক্ষাপট থেকে চার্টের ফ্লো অনুযায়ী আমার কাছে ভালো লাগতেছে। আমরানের তো proper down trendy characteristics maintain করে চলতেছে, কিন্তু এখানেও একটা পজিটিভিটি আছে, যদিও ক্যান্ডেল ওয়াইজ না, ভলিউম ওয়াইজ যে ভলিউমটা ডেভেলপ করতে পারতেছে এইটা একটা পজিটিভিটি আছে। এর বাইরে অ্যাজ এ হোল খুব যে ডিসাইসিভ কিছু এরকম না। ব্যাংক সেক্টরের মধ্যে এবি ব্যাংকের রিফ্লেকশন তো আসলে ভালো না, মানে ইন্ডেক্স প্লে করলে যে ক্যান্ডেলটা এসছে এটাও একটা হাফ হার্টেড বাউন্স ব্যাক হতে পারে, কারণ এই ক্যান্ডেলটা এসছে ইনফ্যাক্ট একটা ডাউন সুইংয়ের পরে। এসিএফএল তো উপরের দিকে যেতে চাচ্ছে, আনইনিশিয়াল ভলিউমটা লক্ষ্য রাখা যেতে পারে, এই ক্যান্ডেলস্টিকের উপরে উইকও আছে। এসিআই এর মধ্যে তো আবার একটা সেল সিনারিও এসছে, কিন্তু প্রপার সুন্দর একটা আনইউজুয়াল আপসুইং হয়েছে যদি আমরা এখান থেকে চিন্তা করি, খুবই সুন্দর ছোট ছোট করে মুভিং এভারেজের উপর দিয়ে কন্টিনিউ করেছে। এই সেল সিনারিও হয়েছিল, কারেকশন না হয়ে কিন্তু সুইং এর ফেজের দিকে গেছে, আবারও সেল সিনারিও এসছে। আনইউজুয়াল আপসুইং আমি সেটাকেই বলতে চাই যে বারে বারে সেল সিনারিও জেনারেট করে কিন্তু কারেকশনের উপরের দিকে যেতে থাকে, কোনো না কোনো সেল সিনারিও কিন্তু শেষ সেল সিনারিও হবে, তারপর থেকে কিন্তু আমরা কারেকশনটা এক্সপেরিয়েন্স করব। যেহেতু ভলিউমটা অ্যাক্টিভ পর্যায়ে আছে, সো সুইংয়ের আরও ফেজ হলেও হতে পারে, কিন্তু সবসময় যেটা মেনশন করি যে মুভিং এভারেজ থেকে দূরে কখনো in fact safe trade plan করার জায়গা না। কারেকশন হয়ে আবার যদি মুভিং এভারেজ আশেপাশে পাওয়া যায় এই জায়গায় ট্রেড প্ল্যান করা যেতে পারে for new trade planning. In fact candle wise যদি বলি, এডেন্টেলের মধ্যেও কিন্তু সেল সিনারিও টাইপে এসছে, যেহেতু ভলিউমটা অ্যাক্টিভ পর্যায়ে আছে এবং এই ডেভেলপমেন্টটা যদি রাখতে পারে আপকামিং ডেজ, আমার কাছে মনে হচ্ছে যে এই আপসুইংয়ের আরও ফেজ হলেও হতে পারে, সো অবজারভেশনের ভিতর রাখতে পারেন। অ্যাডভেন্টের কথাও বলতে চাই, ভলিউমটা কিন্তু সুন্দর ডেভেলপ করতে পারতেছে। তো সামনে চ্যালেঞ্জের জায়গাটা হচ্ছে যে মুভিং এভারেজগুলোকে ক্রস করে যেতে হবে, যেটা কিন্তু লম্বা সময় ধরে করতে পারে নাই।
সো অবজারভেশনের ভিতরে রাখতে পারে যে এই মুভিং এভারেজগুলো ক্রস করে সামনে চলে যেতে পারে কিনা। আফতাব অটোর মধ্যেও তো ক্যান্ডেল ওয়াইজ সেল সিনারিও টাইপ এসছে, যেহেতু ভলিউমটা অ্যাক্টিভ আছে এবং এটা যদি কন্টিনিউ করে আপকামিং ডেজ সুইং আর ফেজ হলেও হতে পারে। অগ্নিসিসের মধ্যেও তো একটা গ্রিন একটা রেড একটা গ্রিন একটা রেড আসতেছে, সো প্রেডিক্ট করা খুবই ডিফিকাল্ট। এই ধরনের সিনারিও হলে এটাকে আনইউজুয়াল আপসুইংয়ে বলতে চাই। যেহেতু ভলিউমটা অ্যাক্টিভ রাখতে পেরেছে, তো মুভিং এভারেজ ফিফটির আশেপাশ পর্যন্ত তো রেসপেক্ট করা উচিত initially. In fact AL textile সেক্টরের মধ্যে looks very good to me. ভলিউমটা আজকে পেয়েছে, সুইংটা উপরের দিকে যেতে চাচ্ছে, সামহাও যদি ভলিউমের অ্যাক্টিভিটি রাখতে পারে আমার কাছে মনে হয় সুইংটা আরও উপরের দিকে যেতে পারবে। সো অবজারভেশনের ভিতরে রাখতে পারেন। আর হাস্টেক্স নতুন করে ভলিউম গেইন করার চেষ্টা করতেছে, তো এগুলাও কিন্তু ভালো জায়গা হতে পারে ট্রেড প্ল্যানিংয়ের জন্য। কারণ সুইংয়ের টপে ট্রেড প্ল্যান করার চেয়ে সুইংয়ের বটমে এসে কিছু ইন্ডিকেশন পেলে ট্রেড প্ল্যান করাটা ওয়াইজ। আমান ফিড গতকালই যেমন বলতেছিলাম একটা ভালো ক্যান্ডেল পাওয়া গেছে, তার কিন্তু পজিটিভ রিফ্লেকশনই দেখিয়েছে, কিন্তু খুব যে ভালো হয়েছে এটাও বলতে চাচ্ছি না, কারণ হয়তো অনেকেরই জানা আনইউজুয়াল ভলিউম টাইপ মনে হচ্ছে। আর যদি সামহাও সেম ভলিউম কন্টিনিউ রাখতে পারে সুইং কিন্তু তার উপরের দিকে যেতে পারে। সো সব দিক দিয়ে একটা স্টককে ভাবার সুযোগ থাকে। এওএল ক্যান্ডেল ওয়াইজ তো সেল সিনারিও, সামহাও ভলিউমের অ্যাক্টিভিটি ভাইটাল হবে, অ্যাক্টিভিটি রাখতে পারলে সুইং এর ফেজ হলেও হতে পারে। এশিয়াটিক ল্যাব তো ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত আছে, ভলিউম আজকে ডেভেলপ করতে পারে নাই, এটা একটু চিন্তার বিষয়। তো ভলিউমের অ্যাক্টিভিটি লাগবে সুইংটা আর উপরের দিকে যেতে চাইলে, আদারওয়াইজ কিন্তু কারেকশন হলেও অবাক হওয়ার মতো কিছু নাই। বঙ্গজের কথা বলতে চাই, low paid up capital stock. So এখন কিন্তু সকল লো পেড আপ ক্যাপিটাল স্টকেরই প্রাইস, প্রাইসের কথা বললে প্রাইস কম যাচ্ছে, চার্ট প্যাটার্নও ভালো, চার্ট প্যাটার্ন ভালো ইন এ সেন্স যে একটা সাইড সুইংয়ের মধ্যেই আছে। সো খুব যে বেশি কারেকশন হচ্ছে এরকমও না, খুব যে ভালো করতেছে এরকমও না। সো একই একটা এভারেজ একই রেঞ্জের প্রাইস কন্টিনিউ করতেছে। তো যারা একটু দীর্ঘমেয়াদে চিন্তা করেন অল্প অল্প করে ইনভলভ হতে পারেন। শুধু বঙ্গজের কথা না, লো পেড আপ ক্যাপিটাল যে কোনো স্টকের ক্ষেত্রে এখনই রিটার্ন পাওয়া যাবে এরকম কিছু না, যারা একটু সময় দিতে পছন্দ করেন তারা কিন্তু এই টাইপের স্টকে ট্রাই করতে পারেন। ব্রিটিশ আমেরিকান টোবাকোর কথা বলতে চাই, খুবই সুন্দর বাউন্স ব্যাক সিনারিও আমার কাছে একদম ছবির মতো মনে হয়েছে, যেমন আমরা আসলে খুঁজতে থাকি ট্রেডিংয়ের প্রেক্ষাপট থেকে পারফেক্ট ওয়েতে। প্রথম কথা ইন্ডিভিজুয়াল ক্যান্ডেল আমার খুবই পছন্দ হয়েছে, এই ধরনের ক্যান্ডেল পেলে বাউন্স ব্যাক ক্যান্ডেল হিসেবে খুবই যথার্থ, এটাই বলতে চাই। এই ধরনের ক্যান্ডেল পার্সোনালি আমার খুবই পছন্দ, কারণ এই ধরনের ক্যান্ডেল থেকে উপরে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর সবসময় যেটা ট্রেন্ডি স্টকের কিংবা আপ ট্রেন্ডের ক্যারেক্টারিস্টিক্সের কথা বলতে চাই, একটা আপসুইং হবে, একটু কারেকশনে এসে আবার যদি একটা আপসুইং হওয়া শুরু হয়, মানে যে এই জায়গাটাতে যে যদি একটা বাউন্স ব্যাক টাইপ পাওয়া যায়, সেইটা হয় ট্রেডিংয়ের জন্য একদম পারফেক্ট সিনারিও। ফর এক্সাম্পল এইটার সাথে যদি এটা রিলেট করার চেষ্টা করি, এই যে চার্ট একটা আপসুইং হয়েছে, সেলস না হয়ে কারেকশন হয়েছে, হয়ে কিন্তু আবার প্রপার একটা বাউন্স ব্যাক পাওয়া গেছে। এবং বাউন্স ব্যাকটা এসছে কোত্থেকে, যে মুভিং এভারেজগুলো আশেপাশ থেকে। তো এটা একটা ইন্ডিকেশন হতে পারে যে এখান থেকে আর একটা আপসুইং হলেও হতে পারে।
তার মধ্যে ভলিউমটাও দেখেন গত দিনের চেয়ে ডেভেলপ করেছে। তো ভলিউমের অ্যাক্টিভিটি রাখতে পারলে ডেফিনেটলি আমার কাছে তো এখান থেকে একটা upswing expected. So today bat B C looks very good to me. BDCom candle wise sales টাইপে এসছে, এই রিটেস্টটা সুন্দর ছিল। সামনেও একটা রেজিস্ট্যান্সের জায়গাও আছে, যেহেতু ভলিউমটা যদি অ্যাক্টিভ রাখতে পারে, এটা যদি ব্রেক করে যায় ডেফিনেটলি কিন্তু একটা আপসুইং হয়তো আমরা এক্সপিরিয়েন্স করবো। বিডি থাই, সেন্ট্রাল ফার্মা, কেপিপিএল একসাথে তো বলতেছি। নর্মালি আমরা যে ট্রেডিংটা প্র্যাকটিস করি সেফ ট্রেডিংয়ের দিকে বেশি কনসেন্ট্রেশনটা থাকে, মুভিং এভারেজ থেকে দূরে কখনোই আসলে সেফ ট্রেড প্ল্যান করার জায়গা না, যেটা আমি আমার ভিডিওতে অনেকবার বলেছি। ঈদের কাছে আসতে হবে, নিলে মুভিং এভারেজের নিচ থেকে থাকতে হবে এবং একটা বাউন্স ব্যাক থাকতে হবে। সো let's see. Beach hatcheries ভালো লাগতেছে, ক্যান্ডেল ওয়াইজ ডেফিনেটলি ভালো। এই হাফ হার্টেড বাউন্স ব্যাকটারই কিন্তু পজিটিভ রিফ্লেকশন দেখাতে পেরেছে। ভলিউমটা বৃদ্ধি পেয়ে গেছে, এটা একটু চিন্তার বিষয়। এখন যদি আনইউজুয়াল না হয়, আপকামিং ডেইসও যদি ভলিউমের অ্যাক্টিভিটি রাখতে পারে, আমার এক্সপেকটেশন ডেফিনেটলি যে এখান থেকে সুইংটা উপরের দিকে যাবে। বেকন ফর্মার রিফ্লেকশন তো আসলে ভালো পাওয়া যাচ্ছে না। ব্র্যাক ব্যাংকের মধ্যেও হাফ হার্টেড সিনারিও বলতে চাই, যেহেতু মুভিং এভারেজ উপরে চলে গেছে কারেকশনের পরে বাউন্স ব্যাক টাইপ সিনারিও কিন্তু আসছে, সো অবজারভেশনের ভিতরে রাখতে পারেন। Bangladesh Submarine Cables looks very good to me. Bat বিসের যে এক্সাম্পলটা, যে গ্রাফিক্যাল বিষয়টা দেখিয়েছিলাম, তো এখানেও কিন্তু সেই বিষয়টাই অ্যাপ্লিকেবল। ফর এক্সাম্পল, একটা স্টক কিন্তু বেসিক ক্যারেক্টারিস্টিক্স হচ্ছে সুইং করে করে চলে, যে up swing down swing up swing down swing up swing down swing, এইভাবে কিন্তু একটা স্টক চলে। এটা আপ ট্রেন্ডেই যাক কিংবা ডাউন ট্রেন্ডেই যাক। আমরা যদি এই জিনিসটা এখানে রিপ্রেজেন্ট করার চেষ্টা করি, এই যে একটা আপ সুইং, কারেকশনে এসে আবার একটা আপ সুইং, কারেকশনে এসে আবার একটা আপ সুইং, আবার কারেকশনে এসে এই যে প্রপার একটা বাউন্স ব্যাক ক্যান্ডেল, এবং বাউন্স ব্যাক ক্যান্ডেলটা এসছে মুভিং এভারেজ টোয়েন্টির আশেপাশ থেকে। সো এই বাউন্স ব্যাক ক্যান্ডেল একটা ইন্ডিকেশন যে সুইংটা কিন্তু এখান থেকে রিভার্স হয়ে উপরের দিকে যেতে পারে। তো ট্রেডিংয়ের প্রেক্ষাপট থেকে যদি বলেন, এই জায়গাগুলো হচ্ছে প্রপার ট্রেড প্ল্যান করার জায়গা ফর অ্যানাদার আপসুইং। তো অবশ্যই স্টপ লস রাখতে হবে, আমরা তো আসলে জানি না যে এই বাউন্স ব্যাকটা ফ্রুটফুল হবে কিনা। ট্রেডিংয়ের প্রেক্ষাপট থেকে, নিউ ট্রেড প্ল্যানিংয়ের প্রেক্ষাপট থেকে Bangladesh Submarine Cables looks very good to me. B S R M স্টিলের মধ্যেও হাফ হার্টেড বাউন্স ব্যাক লক্ষ্য করা যাচ্ছে। ক্যাপ এম, বিডিবিএল ক্যান্ডেলস্টিকের ফ্লো কিন্তু ভালো, উপরের দিকে যাওয়ার চেষ্টা করতেছে, সো অবজারভেশনের মধ্যে রাখতে পারেন। সিটি ব্যাংকের ভলিউমের অ্যাক্টিভিটি কিন্তু খুবই সুন্দর ছিল, কিন্তু সেলস হয়ে কিন্তু প্রপার কারেকশনের ফ্লোতে আছে। স্টক প্রাইস চলে সুইং করে করে একটা আপ সুইং হয়েছে, এখন কিন্তু আবার ডাউন সুইং হওয়ার পালা, যেহেতু ভলিউমটাও ডিক্লাইনিং হচ্ছে। গতকালে যেমন ডেফোডিলের কম্পিউটারের কথা বলতেছিলাম, একটা ডাউন সুইংয়ের পরে এই ধরনের সিনারিও কিন্তু খুবই সুন্দর, সেগুলো কিন্তু নতুন করে ট্রেড প্ল্যান করার জায়গা। সবসময় সবসময় যেটা মেনশন করি, আসলে সুইংয়ের উপরে ট্রেড প্ল্যান না করে সুইংয়ের নিচে একটা বাউন্স ব্যাক দেখে ঠান্ডা মাথায় আস্তে ধীরে ট্রেড প্ল্যান করাটাই হচ্ছে সবচেয়ে ওয়াইজ। সো আজকে কিন্তু পজিটিভ রিফ্লেকশন পাওয়া গেছে, তো এটাকে খুব একটা ভালো বলতে চাচ্ছি না, কারণ আনইউজুয়াল টাইপ ভলিউমের অ্যাক্টিভিটিও আছে। সো সামনে মুভিং এভারেজ ফিফটি রেজিস্ট্যান্সের জায়গাটা আছে, এই জায়গাটা রেসপেক্ট করে কিনা এটাই দেখতে চাই। দেশবন্ধুর আসলে ক্যান্ডেলস্টিকের উপরে তো উইক চলে আসছে, সো উইক মানেই তো আসলে বায়ারের চেয়ে সেলারের অ্যাক্টিভিটি, ভলিউমটাও লক্ষ্য রাখতে হবে। সামহাও যদি ভলিউমটা অ্যাক্টিভ রাখতে পারে আমরা কিন্তু এখান থেকেও অনেক আসলে ট্রেড প্ল্যান করার জায়গা পাবো, সুইংয়ের বিভিন্ন ফেজ পাবো। সো অবজারভেশনের ভিতরে রাখতে পারেন। ডিএসএসএল যেহেতু ভলিউমটা অ্যাক্টিভ রাখতে পেরেছে, তো আমি এই ধরনের সিনারিওটাকেও রিটার্স টাইপ বলতে চাই। Dutch Bangla bank volume declining, moving average থেকে দূরে, কখনোই সেফ ট্রেড প্ল্যান করার জায়গা অ্যাটলিস্ট আমার কাছে তো না। ইন্স্যুরেন্স সেক্টরের মধ্যে ইআইএলকে কিন্তু অবজারভেশনের ভিতরে রাখতে পারে, কারণ ট্রেন্ডি প্রবণতার মধ্যে কিন্তু আছে, মানে আপ ট্রেন্ডি প্রবণতার মধ্যে আছে, এবং এই এর আগেও কিন্তু মুভিং এভারেজ ফিফটি আশেপাশ থেকে ছোটো হলেও একটা আপসুইং হয়েছে, সো এখনও কিন্তু এটা আশেপাশে ঘুরঘুর করতেছে। সো প্রপার একটা বাউন্স ব্যাক ক্যান্ডেল পেলে আমার কাছে মনে হয় এটাও একটা আপসুইংয়ের জন্য ট্রেড প্ল্যান করা যেতে পারে। সো সেই প্রেক্ষাপট থেকে ডেফিনেটলি তো অবজারভেশনের ভিতরে রাখতেই পারেন।
আবারও মনে করিয়ে দিতে চাই, যারা নামমাত্র মূল্যে প্র্যাকটিক্যাল ওয়েতে ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান তারা ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে পারেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.